আরশান ভাইকে প্রথম দেখেছিলাম কালবৈশাখীর এক বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজে জুবুথুবু অবস্থা। গায়ে শার্ট লেপ্টে আছে। চুল থেকে টুপটুপ করে গড়িয়ে পানি পড়ছে। সম্পর্কে উনি আপুর দেবর। আমি তখন সদ্য কৈশোর পেরিয়েছি। প্রেম ভালোবাসা সম্পর্কে জানছিলাম, বুঝতে শিখছিলাম। আর প্রথম বোধ হয় তার প্রেমেই পড়েছিলাম। তার সাথে আমার কথাবার্তা হয় খুবই কম। এমনকি বিয়েতেও তাকে আমি দেখিনি। তিনি তখন রাজশাহীতে ছিলেন। তার পরীক্ষা, আসতে পারেননি। পরীক্ষা শেষ করে যেদিন এলেন, সেদিন আপা আর দুলাভাই আমাদের বাড়িতে বেড়াতে এসেছেন। আরশান ভাইও সেদিনই এলেন। তবে তিনি একা আসেননি, নিয়ে এসেছিলেন ঝড় বৃষ্টি এবং এক পশলা প্রেম। প্রেমে পড়লে নাকি মনের ভেতর ঘণ্টা বাজে, বন্ধুদের কাছে শুনতাম, কখনো অনুভব করতে পারিনি। কিন্তু সেদিন অনুভব করলাম খুব করে। সারাক্ষণ আশেপাশে ঘুরঘুর করতাম। সেও দেখতাম আমায় খুব আদর করত। হয়তো বাচ্চা সুলভ ছিলাম তাই। বাজারে গেলেই আমার জন্য খাবার কিনে আনতো। কখনো গল্প বলে হেসে লুটুপুটি খেত। তার এই শিশুকে স্বভাবের জন্য খুব অল্প সময়েই বাড়ির সবার প্রিয় পাত্র হয়ে গিয়েছিল। শুধু আমি নই, বাড়ির প্রত্যেকে তাকে ভীষণ পছন্দ করে। এরপর তিনি মাত্র দুবার এসেছিলেন আমাদের বাসায়। আমি তখন চাতক পাখির মতো তার অপেক্ষায় থাকতাম। কখনো নিজেই চলে যেতাম তাদের বাসায়। আপাকে দেখতে মন চাই, এটাই ছিল আমার বাহানা। প্রতিবারই গিয়ে নিরাশ হতাম ঠিক তা নয়, তবে বেশিরভাগ সময়ই নিরাশ হতে হতো। বাসায় তাকে পাওয়া যেত শুধু দুই ঈদের ছুটিতে, তাও ব্যস্ত থাকতো অথবা বন্ধুদের সাথে ঘুরতে চলে যেত। ভীষণ মন খারাপ হতো আমার। এতে কারোরই বা কী আসে যায়। তবে আজ আমার ভীষণ ভালো ছিল। আজ প্রায় ১.৫ বছর পর আরশান ভাইয়ের সাথে দেখা হবে। এই ১.৫ বছর আমি তাদের বাড়িতে যাইনি। আমার পড়াশোনার ব্যস্ততা ছিল। আসলে যখন আস্তে আস্তে বড় হচ্ছিলাম তখন অনেকটাই শান্ত হয়ে গিয়েছিলাম। নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। আগ বাড়িয়ে কথা বলতে সামনে যেতে লজ্জা লাগতো ভীষণ। নিজেকে গুটিয়ে নেওয়ার আরও একটা কারণ ছিল। আমি জানতে পেরেছিলাম উনি একটা সম্পর্কে আছেন। কথাটা আপার থেকে শুনেছি। ওই বাড়ির সবাইও নাকি রাজি। কথাটা জানার পর খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু থেমে থাকিনি। শুধু চুপচাপ সরে গিয়েছি। নীরবে নিজের জীবন ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থেকেছি। দুজনই ঢাকায় থাকতাম, কিন্তু কখনো কাকতালীয়ভাবেও আমাদের দেখা হয়নি। আমিও চাইতাম না তার মুখোমুখি হতে। এখন আর আমিও বাচ্চা নেই, আরও বড় হয়েছি। সদ্য অনার্স শেষ করেছি। এখন বাড়ি থেকে বিয়ের জন্য খুব তোড়জোড় চলছে। সবাই চাচ্ছে এবার যেন আর কোনো রকম বাহানা না দেখাই। বিয়ের পাট তো আগেই চুকে যেত যদি আমি রাজি থাকতাম। আমার তখন বিয়ে সংসার করার মতো মানসিকতা ছিল না। এখন যে খুব আছে ঠিক তাও নয়, কিন্তু এবার আসলেই বিয়েটা করা প্রয়োজন মনে করছি। আমার সমবয়সী বান্ধবীরা এখন দুইটা করে বাচ্চার মা।
কয়েকজন অবশ্য এখনও বাচ্চা নেয়নি, তবে অবিবাহিত নেই কেউ। আত্মীয় স্বজনরা অনেক ধরনের কথাবার্তা বলতো। বাবা মা মাঝে মাঝে গায়ে মাখলেও আমি কখনো মাখিনি। সেসব যাকে, ওসব পুরনো কাসন্দি না ঘাঁটি। এখন যেহেতু বড় হয়েছি, তাই আগের আবেগ মনে পুষে রাখিনি। আরও 3 মাস আগেই আপার কাছে শুনেছিলাম আরশান ভাইয়ার সম্পর্কটা আর নেই। যদিও আমি তাকে পছন্দ করি, তবুও খবরটা শোনার পর ভীষণ খারাপ লেগেছিল। অদ্ভুত বিষয় হচ্ছে, যেদিন তার সম্পর্কের কথা শুনেছিলাম সেদিনও কষ্ট পেয়েছিলাম, আবার যেদিন শুনলাম সম্পর্কটি আর নেই সেদিনও কষ্ট পেয়েছিলাম। প্রথম কষ্টটা ছিল তাকে হারানোর, এবং দ্বিতীয় কষ্টটা হলো সেও আমার মতো হারানোর কষ্ট পাচ্ছে। তাই ভালোবাসা তো এমনই হওয়া উচিত, তাই না? আমি অনেকবার কল দিতে চেয়েও সংকোচে কল দিতে পারিনি। কেমন যেন একটা জড়তা কাজ করছিল, তাই আর কল দেওয়া হয়নি। আরশান ভাই একা না, আপার শ্বশুরবাড়ি থেকে দুলাভাই, তার বাবা মা আর আপা আর ওর দুইটা বাচ্চাও আসবে বাড়িতে। তাই রান্নাবান্নার বিশাল আয়োজন করা হয়েছে। নানান রকম পিঠাও বানানো হচ্ছে। রান্নাঘর থেকে আমি পিঠা নিয়ে যখন বাড়ির ভেতর ঢুকছিলাম, তখন আরশান ভাইকে দেখলাম। সেই প্রথম দিনের মতো অনুভূতি। মনে হচ্ছিল হাত থেকে পিঠার থালাটা এখনই আমার থেকে পড়ে যাবে। কোনোরকম নিজেকে সামলে নিয়ে ভেতরে চলে গেলাম। পিঠাগুলো রেখে আবার বাইরে এলাম। সবার সাথে কুশলাদি বিনিময় করলাম। লক্ষ্য করে দেখলাম আরশান ভাই অনেক বদলে গেছে। চোখ তুলে একবার তাকালোও না। দুপুরে খাওয়া দাওয়ার পর বসার ঘরে বসে সবাই রেস্ট নিচ্ছিল। আমিও বসলাম সেখানে। যারা পান খায় তাদের জন্য পান সাজাচ্ছিলাম। দাদি তখন বললেন, পৃথুলা, মিষ্টি আর মৌকে নিয়ে যা, বাইরে যা। মিষ্টি আর মৌ হচ্ছে আমার জান বাচ্চা, আমার ভাগ্নি। ওরা ছোট মানুষ, বড়দের গল্পের মধ্যে থাকতে পারবে না বুঝলাম, কিন্তু আমি তো এখন আর ছোট নই। আমি থাকলে কি সমস্যা? অবশ্য প্রশ্ন করার সাহস হলো না। আমি চুপচাপ ওদের নিয়ে বাইরে চলে গেলাম। আমাদের বাড়ির উঠানে বড় একটা বকুল ফুল গাছ আছে। গাছের নিচে আব্বা বসার জন্য বাঁশ দিয়ে মাচা বানিয়ে দিয়েছে। ওদেরকে নিয়ে আমি ওখানেই বসলাম। মিষ্টি বলল, খালামণি, কালকে তো পহেলা বৈশাখ, আমরা ঘুরতে যাব না? মৌ বলল, আমাকে কিন্তু চুড়ি কিনে দিতে হবে খালামণি। আমি দুটোকে জড়িয়ে ধরে বললাম, তোদের ঘুরতে নিয়ে যাব, চুড়িও কিনে দেব, মেলায় যাব কাল সবাই মিলে, নাগরদোলায়ও চড়বো, কেমন? মিষ্টি আর মৌ খুশিতে আমার দুগালে দু চুমু খেল। ওদের সঙ্গে দুষ্টুমি করছিলাম, তখন আরশান ভাই ধীর পায়ে এখানেই এগিয়ে আসছিল। গম্ভীর তার মুখবয়ব। মিষ্টি মৌ এবার গিয়ে চাচ্চুর গলায় ঝুলে পড়ল। আমি বোঝার চেষ্টা করলাম তিনি ওদের সঙ্গেও এমন গম্ভীর হয়ে থাকেন কিনা। দেখলাম না।
ওদের সঙ্গে বেশ স্বাভাবিক এবং হাসি খুশি। দুজনকে ফিসফিস করে কি যেন বলল। দুটোই মিলে বাড়ির ভেতর চলে গেল তখন। আমার হাত পা কাঁপতে লাগলো এবার। নার্ভাস লাগছে ভীষণ। অদ্ভুত বিষয়, এত ভয় কেন পাচ্ছি আমি? তিনি তো আর বাঘ ভাল্লুক নয় কেন? আমি ত্রস্ত পায়ে চলে যাওয়ার পায়তারা করছিলাম। আমাকে থামিয়ে দিয়ে তিনি বললেন, বসো। আমি কাঠের পুতুলের মতো আবার বসে পড়লাম। নিঃসংকোচে তিনিও দেখলাম পাশে এসে বসেছেন। দুজনের মাঝে নিরাপদ দূরত্ব বজায় আছে। আমি ভয় পাচ্ছি তিনি আমার জড়তা আবার টের পেয়ে না যান। আচ্ছা, তিনি কি আমাকে কিছু বলতে চান? তাহলে বলছেন না কিছু? আমি কি একবার জিজ্ঞেস করব? না থাক, ইচ্ছে হলে সে একাই বলবে। প্রায় 5 মিনিট পর তিনি নীরবতা ভঙ্গ করলেন। কোনোরকম ভনিতা না করেই বললেন, বাড়ির সবাই তোমার আর আমার বিয়ে দিতে চাচ্ছে, জানো? আমার মুখটা এবার হা হয়ে গেল। চোখ দুটো গোল গোল হয়ে গেছে। এতটাই অবাক হয়েছি যে তৎক্ষণাৎ বলার মতো কোনো ভাষা খুঁজে পেলাম না। এসব কথা কখন হলো? কই, কেউ তো আমাকে কিছু বলল না। আরশান ভাই এক পলক আমার দিকে তাকালেন। খুব সঙ্গোপনে দীর্ঘশ্বাস নিয়ে বললেন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি কিছুই জানো না। আমি এবার ফাঁকা ঢোক গিলে বললাম, আমি আসলেই কিছু জানি না। আচ্ছা, সমস্যা নেই, কিন্তু এই বিয়েতে তোমার মতামত কি? আমার মতামত কি হবে? আমি তো কিছু জানিই না, ভাবারও সুযোগ পাইনি। তাও ঠিক, তবে ভাবার আগে তোমার কিছু কথা জানা উচিত। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। তিনি বললেন, তুমি কি জানো আমার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল? আমি মাথা দোলালাম। হুম, জানি। আপা বলেছিল আপনাদের বিয়েও ঠিক করা ছিল। শুধু বিয়ে ঠিক করা ছিল না, বিয়ে হয়েও ছিল। আমি পুরো হতভম্ব হয়ে গেলাম এই কথা শুনে। সত্যিই এমন কিছু আশা করিনি, কল্পনাও করিনি। বিয়ে করলে আমরা জানতাম না। তিনি কি আমার সাথে মজা করছেন কোনোভাবে? আরশান ভাই নিজ থেকেই বললেন, আমরা লুকিয়ে বিয়ে করেছিলাম। 1 বছর একসাথে সংসারও করেছি। এরপর হঠাৎ করে ওর অন্য কারোর সাথে সম্পর্ক হয়, তারপর নিজেই ডিভোর্স দেয়। বাড়ির কেউই এসব জানে না, তোমাকেই প্রথম বললাম, কারণ তোমার এসব জানার অধিকার আছে। যেহেতু সবাই চাচ্ছে তোমার সাথে আমার বিয়ে হোক। আমি বোবা হয়ে গেছি, মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, মাথায়ও ফাঁকা লাগছে। এত কিছু ঘটে গেছে, আমার এখন কি করা উচিত, তাকে কি বলা উচিত, সব মেনে নিয়ে তাকে বিয়ে করব? এখানে তার তো কোনো দোষ নেই, পরিস্থিতির শিকার সে। মেয়েটাই তাকে ছেড়ে চলে গেছে, প্রতারিত হয়েছে আরশান ভাই। সে চাইলেই পারত এসব আমার কাছে লুকাতে, কিন্তু তিনি লুকাননি। এতেই তো বোঝা যায় তার ভেতর কোনো লুকোছোপা নেই।
কিন্তু কথা হচ্ছে, হঠাৎ করে আমি এখন কিছুই ভাবতে পারছি না। একটু সময় লাগবে। মনে মনে যখন ভাবছিলাম এই কথাগুলো তাকে বলবো, সময় চাইবো, তখন তিনিই বললেন, আমি চাই তুমি নিজেই সবাইকে বলো যে তুমি আমায় বিয়ে করবে না। তিনি বিয়ে করেছেন, ডিভোর্সি, এসব শুনেও যতটা না খারাপ লেগেছিল, তার চেয়েও বেশি কষ্ট হচ্ছে তার শেষ কথাটা শুনে। আমার মতামত তো অনেক পরের বিষয়, তিনি নিজেই চাচ্ছেন না আমাকে বিয়ে করতে। সব কিছু কেমন যেন ঝাপসা দেখছি। ঝাপসা দৃষ্টিতেই দেখতে পাচ্ছি নির্দয় লোকটা তার কথা শেষ করে চলে যাচ্ছে। এত কষ্ট কেন হচ্ছে আমার? রাতে আমি শুয়ে আছি মৌ আর মিষ্টিকে নিয়ে। আপা এলো তখন ঘুমাতে। আজ আমার রুমেই ঘুমাবে। রাতে সবাই একসাথে খেয়েছি, তখনও বিয়ের কথা কেউ তোলেনি। আমার একটু অবাক লাগছিল ভেবে আরশান ভাই কি করে জানলো বিয়ের কথা, আমি কেন জানি না। এমনকি এই বিষয়ে কেউই আমাকে কিছু বলল না। অদ্ভুত। কোনোভাবে কি তিনি আমাকে মিথ্যে বলেছেন, মজা করেছেন আমার সাথে? আমি যে আগ বাড়িয়ে কাউকে কিছু জিজ্ঞেস করব তাও পারছিলাম না। আপা লাইট নিভিয়ে পাশে শুয়ে পড়ল। আমি আপার দিকে ফিরে শুয়ে ডাকলাম, আপা। আপা বোধহয় ততক্ষণে চোখ বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিয়েছে। অন্ধকার বলে অনুমান করে বললাম। আপা বলল, হুম, একটা কথা বলবো? বল। তোমরা কি কেউ আমার বিয়ের কথা বলেছ কোথাও? সবাই তো বলছে, ছেলেও নাকি দেখছে তোর জন্য। বুঝলাম আকার ইঙ্গিতে কথা বলে লাভ নেই, তাই এবার সরাসরি জিজ্ঞেস করলাম, আরশান ভাইয়ের সাথে আমার বিয়ের কথা বলতেছো তোমরা? আপা কিছুক্ষণ চুপ করে রইল। এরপর কণ্ঠস্বর গম্ভীর করে জিজ্ঞেস করলো, তোকে এসব কে বলল? যে বলুক, কথাগুলো সত্যি কিনা বলো। হুম, সত্যি। আমাকে কেউ একবার জানানোর প্রয়োজনও মনে করলে না? সময় হলে অবশ্যই জানাতাম। সময়টা কবে হতো? বিয়ের দিন? আপা আমার প্রশ্নের জবাব না দিয়ে উল্টো প্রশ্ন করলো, তোর কি কারোর সাথে সম্পর্ক আছে? না, নেই। তাহলে সমস্যা কি? কোনো সমস্যা নাই। তাহলে তো ভালো। সময় হলে তোকে সবাই জানাবে এ বিষয়ে। এখন ঘুমা। আপা, আবার কি? আমি ওনাকে বিয়ে করব না। কিছুক্ষণ পিনপতন নীরবতা। আপা আগের চেয়েও আরও গম্ভীর হয়ে বলল, তোর বিষয়টা কী রে পৃথুলা? আমি তো কিছু বুঝতে পারছি না। যা তো লাইটটা জ্বালিয়ে আই, তারপর শুনি তোর সমস্যা কি। আমি গিয়ে লাইট জ্বালালাম। আপা ততক্ষণে শোয়া থেকে উঠে বসেছে। আমার একটু ভয় ভয় লাগছে এবার। আপার সাথে আমার বয়সের পার্থক্য 7 বছরের। মায়ের মুখে শুনি আমাকে নাকি আপাই কোলে পিঠে করে মানুষ করেছেন। কেউ আমাকে সামান্য ধমক দিলেও আপা নাকি রাগারাগি করে বাড়ি মাথায় তুলতেন। বুঝতেই পারছেন আপার কাছে আমি কতটা আদরের ছিলাম। বড় হওয়ার পর আদর যে কমেছে ঠিক তা নয়, বরং আদরের সাথে যুক্ত হয়েছে শাসনও। বাবার পরে আপাকেই আমি বেশি ভয় পাই। আপা কাট কাট গলায় বলল, বস। আমি বিছানার এক কোণে বসলাম। আপা বলল, এখন বল তোর সমস্যাটা কি? আমি নত মুখে জবাব দিলাম, আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে আমি বিয়ে করব না। কারণটা কি? ওর আগে একটা সম্পর্ক ছিল তাই? বলতে পারো। সম্পর্ক ছিল, এখন তো নেই। বিয়ের আগে সবাই এমন কম বেশি রিলেশনে থাকে, সবাই তো আর তোর মতো সারা জীবন বইয়ে মুখ গুঁজে থাকে না। আমি জবাব দিলাম না। আপাই বলল, শোন পৃথু, আরশান অনেক ভালো ছেলে, ওর সম্পর্ক না থাকলে আরও আগেই তোর দুলাভাই আর আমি তোদের বিয়ের কথা ভেবে রেখেছিলাম। ভালোই হয়েছে ওই মেয়ের সাথে সম্পর্ক নেই। আপা, তুমি বুঝতে পারছো না। আপা এবার রেগে গেল, ধমক দিয়ে বলল, কি বুঝি নাই? আমাকে বোঝা তুই। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। সাহস নিয়ে বললাম, এত কিছু জানি না আমি, শুধু জানি করব না বিয়ে ওনাকে, বাস। আপাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুম থেকে বেরিয়ে উঠানে চলে গেলাম। মাচার উপর বসে ভাবছি কিভাবে বিয়েটা ভাঙা যায়। আরশান ভাইয়ের উপর খুব রাগও হচ্ছে। আরে ভাই, তোর এত সমস্যা বিয়ে করতে, তাহলে তুই নিজে বল সবাইকে, আমাকে কেন বলতে বলিস? আমার এত কিসের দায়? যত সব। একা একা এখানে কি করছ? আমি চমকে পেছনে তাকালাম। প্যান্টের পকেটে দুহাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে আরশান ভাই। মেজাজ এমনি খারাপ ছিল, তার উপস্থিতিতে এবং প্রশ্ন শুনে আরও খারাপ হয়ে গেল মেজাজ। সোজা সাপটা জবাব তো দিলামই না, উল্টো বললাম, মশা মারছি, মারবেন? তিনি এগিয়ে এলেন, বসলেন না, বললেন, তোমাকে মশা মারার কাজ কে দিয়েছে? কেউ না, আমার ইচ্ছে হয়েছে। হয়েছে কি? কি হবে? মেজাজ খারাপ কেন? এমনি। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আচ্ছা যাই হোক, বাসায় বলেছ? কি বলবো? দিনে যা বললাম। আমার মেজাজ এত খারাপ হলো, আমি উঠে দাঁড়িয়ে রাগীস্বরে বললাম, শুনুন, আপনার যখন এতই সমস্যা তখন এক কাজ করুন, আপনি নিজে গিয়ে বলুন যে আপনি বিয়ে করবেন না, আমি পারবো না কাউকে কিছু বলতে। কথা শেষ করে চলে যাচ্ছিলাম, তখন উনি হাত ধরে আটকালেন। চমকে গেলাম আমি। এই প্রথমবার তিনি আমার হাত ধরেছেন। আমার যে কি হলো, এক মুহূর্তের জন্য কথা বলতেই ভুলে গেলাম। তিনি বললেন, আমি যদি বলতে পারতাম তাহলে তো আর তোমাকে বলতাম না। আমার সব তালগোল পাকিয়ে গেছে, কথা বলতে পারছি না, শুধু ফেলফেল করে তার দিকে তাকিয়ে আছি। তিনি বললেন, কথা বলছো না কেন? অ্যাঁ এ আবার কি? আমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম। তখনও আমার হাত ওনার হাতের মুঠোয়। এই প্রসঙ্গে আমি কিছুই বললাম না। আমি বললাম, কি বলেছেন?
বলেছি আমার পক্ষে বাসায় এই কথা বলা সম্ভব নয়। কেন সম্ভব নয়? আছে কারণ। যে কারণই থাকুক না কেন আমার পক্ষেও সম্ভব নয়। আপাকে বলেছি, তাতেই আপা হাজারটা প্রশ্ন করা শুরু করে দিয়েছে। রাগ করে তাই উঠানে চলে এসেছি। কি বলেছে? আমি কেন আপনাকে বিয়ে করব না সেই কারণ জানতে চেয়েছে। তুমি কি বলেছ? কি বলবো, আমার কাছে তো আর কোনো কারণ নেই, এই জন্যই বাইরে চলে এসেছি। তিনি দম নিয়ে বললেন, দেখো পৃথু, যা করার কিন্তু তোমাকেই করতে হবে। আরে আশ্চর্য তো, এখানে আমার দরকার কি আছে? তাহলে তুমি কি চাও? সব জেনে শুনে আমাকে বিয়ে করতে চাও? আমি বলতে চাইলাম হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই। কারো পুরনো কোনো অতীত থাকতেই পারে, সেটা ধরে তো আর বসে থাকা যাবে না। আমি আপনাকে বিয়ে করতে চাই। কিন্তু এই কথাটা মুখে বলতে পারলাম না, লজ্জায় বলার সাহস হলো না। মুখে বললাম, আমি কিছুই চাই না। তাহলে তুমি বাসায় কিছু বলবে না? বলার তো কিছু নেই আমার। বাড়ির দরজা থেকে আপার কণ্ঠ শোনা যাচ্ছে। আপা ডাকছে আমায়, পৃথুলা বাইরে তুই, ঘরে আয়। আমার প্রাণ যায় যায়। তড়িঘড়ি করে বললাম, বাসায় যেতে হবে। তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন, তো যাও, তোমাকে ধরে রেখেছি নাকি আমি? আমি বোকার মতো দুজনের হাতের দিকে তাকালাম। বললাম, হ্যাঁ, ধরেই তো রেখেছেন। এবার তিনিও হাতের দিকে তাকালেন। এখনও হাত ধরে যে রেখেছেন তারও খেয়াল নেই। অপ্রস্তুত ভঙ্গিতে হাত ছেড়ে দিয়ে উল্টো ঘুরে দাঁড়ালাম। অন্ধকারে মুচকি হাসলাম আমি। তারপর এক দৌড়ে চলে গেলাম বাড়ির ভেতরে। আপা আমাকে কিছুই বলল না। রুমে নিয়ে গিয়ে শুধু বলল, ঘুমা। আমিও আর কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়লাম। সকালে হাউকাউ শব্দ শুনে ঘুম ভাঙল। এত শব্দ যে বেশিক্ষণ আর ঘুমিয়ে থাকা সম্ভব হলো না। বাড়ির বাচ্চা কাচ্চারা সব নতুন জামা পরেছে। রান্নাঘর থেকে ইলিশ মাছ ভাজার ঘ্রাণ আসছে। আপা আমাকে দেখে প্রায় আঁতকে উঠে বলল, তোর জ্ঞান বুদ্ধি আর হলো না রে পৃথু, বাড়ি ভর্তি মেহমান আর তুই মাত্র ঘুম থেকে উঠলি। যা গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। আমি কথা বললাম না কোনো। ফ্রেশ হয়ে সবার সাথে খেতে বসলাম। আরশান ভাই এলেন কিছুক্ষণ পর। আমার পাশের চেয়ারটা টেনে বসলেন। তাকে ভীষণ স্বাভাবিক দেখাচ্ছে। আপা আর মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। তিনি আমাকে এটা ওটা এগিয়ে দিচ্ছেন। নিজের প্লেটের বড় মাছের পিসটাও আমার প্লেটে তুলে দিলেন। গতকাল রাতেও তার ব্যবহার কেমন ছিল, আর এখন এত যত্ন দেখে আমার বিষম খাওয়ার উপক্রম। কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কোনোরকম খাওয়া শেষ করেই আমি রুমে চলে এলাম। মিষ্টি মৌ এসে তাড়া দিতে লাগলো তাড়াতাড়ি তৈরি হওয়ার জন্য, কারণ গতকাল ওদেরকে আমি কথা দিয়েছিলাম মেলায় ঘুরতে নিয়ে যাব। ওদের তাগাদার জন্য লাল পাড়ের একটা সাদা শাড়ি বের করলাম আলমারি থেকে। আপা তখন রুমে ঢুকলো, জিজ্ঞেস করলো, কি করছিস? রেডি হব, ঘুরতে যাব।
আপা মিষ্টি আর মৌকে রুম থেকে বের করে দরজা আটকে দিল। আলমারির অন্য তাক থেকে একটা শাড়ির প্যাকেট বের করলো। একটা লাল জামদানি শাড়ি ভেতরে। শাড়িটা বেশ সুন্দর। আমি হাতে নিয়ে বললাম, সুন্দর তো, কবে কিনেছ? আমি কিনিনি। তাহলে কে কিনেছে? তোর দুলাভাই আর আরশান। ও, অনেক সুন্দর হয়েছে, তোমাকে খুব মানাবে। এটা আমার জন্য নয়, তোর জন্য। আমি অবাক হয়ে বললাম, আমার জন্য? হুম। লাল ব্লাউজ পেটিকোট আমি আগেই পরেছিলাম। আপা এবার শাড়ি পরাতে পরাতে বলল, আজ তোর বিয়ে। আকাশ থেকে পড়ার উপক্রম আমার। দুমদাম এমন এমন কথা শুনেছি যে যখন তখন আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে শিওর। আমার বিয়ে মানে কার সাথে? আরশানের সাথে। অদ্ভুত কথা বলছো, এমন হুটহাট বিয়ে করে কেউ? কেউ না করুক, তোরা করবি। কিন্তু কেন? তোর মতিগতি তো ভালো না, তাই আজ কাবিন করিয়ে রাখবো, পরে অনুষ্ঠান করে বিয়ে দেব। এটা কি জোর জবরদস্তি হয়ে যাচ্ছে না? আমাদের মতামত নেওয়ারও প্রয়োজন মনে করছো না কেউ? হলে হবে, মতামত আবার কি নেব? আরশান এই বিয়েতে রাজি, গতকাল রাতেই কথা হয়েছে। এই বাড়িতে সবাই এসেছেই তো বিয়ের কথাবার্তা বলতে। ভালোই হলো, আগেই কাবিনটা হয়ে যাবে। আরশান ভাই বিয়েতে রাজি, তুমি শিওর? হ্যাঁ। তুমি একা একবার জিজ্ঞেস করে দেখেছ? করেছি। আমি চেয়েছিলাম আরও দুদিন পরে হোক, ও নিজেই বলল আজকে বিয়ের কথা। সত্যি? তোকে কেন মিথ্যা বলবো? আমার হিসেব মিলছে না কিছুতেই। আমাকে বলছে বিয়ে ভাঙতে, এদিকে আপাকে নিজেই বলছে আজকে বিয়ের কথা। কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে আমি কিছুই বুঝতে পারছি না। সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। কথা বলতে বলতে আপা আমাকে গয়নাগাটিও পরিয়ে দিয়েছে, সাজিয়েছে একদম হালকা। তবুও যখন আয়নায় নিজেকে দেখলাম, নিজেই মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর লাগছে। পর মুহূর্তেই বিমর্ষ হয়ে বললাম, আপা তুমি আরেকবার ওনার সাথে কথা বলো। কারোর সাথে আর কোনো কথা বলতে হবে না। আরশান বিয়ের জন্য দুই পায়ে খাড়া। আর তুই এত নাটক কেন করছিস? তোর পেটের খবরও আমি জানি। মানে? এত মানে মানে করিস না তো। তুইও যে আরশানকে পছন্দ করিস আমি জানি, তোর ডায়েরি পড়ে জেনেছি। লজ্জায় পারছি না শুধু মাটিতে মিশে যেতে। বললাম, তোমার পায়ে পড়ি আপা, এই কথা কাউকে বলো না। ইস ন্যাকা, আমি কেন কাউকে বলতে যাব রে? আমাকেই তো বলেছে আরশান। কি বলছো? উনি কিভাবে জানলেন? কিভাবে আবার? তোর ডায়েরি পড়ে। আর তুইও তো এত বোকাশোকারে পৃথু, এভাবে ব্যক্তিগত ডায়েরি কেউ টেবিলের উপর রাখে?
আমার রুমে সচরাচর কেউ আসে না, আসলেও বই খাতা ঘাটে না বলে কখনো ডায়েরি লুকিয়ে রাখার প্রয়োজন মনে করিনি। কিন্তু আসল মানুষটার কাছেই যে ডায়েরি চলে যাবে তা তো বুঝিনি। আপার কাছে জানলাম এর আগেও একদিন তিনি বাড়িতে এসেছিলেন। আমি জানতাম না এটা। ওই দিনই সে আমার ডায়েরি পড়ে জেনেছে এসব। নিজে নিজেই শুধু ক্লান্ত হননি, আমাকেও জানিয়েছেন। তারপর আর কি, আপা দুলাভাইকে জানিয়েছে। আরশান ভাইয়েরও আর আগের সম্পর্কটা নেই, দুইয়ে দুইয়ে চার মিলে গেছে। এদিকে আমার বিয়ের জন্য বাড়ি থেকে ছেলে দেখা হচ্ছিল। বিয়ের জন্য এর চেয়ে উত্তম সুযোগ আর তো আর হয় না। আমি শুধু এটাই বুঝতে পারছি না যে তাহলে আমার সাথে এরকম নাটক করার মানে কি? বিয়ে কেন ভাঙতে বলা হলো? আর তার বিয়ের কথাটা, সেটা কি মিথ্যা নাকি সত্য? পেটের ভেতর সব প্রশ্ন জটলা বেঁধে আছে। আমি রেডি হওয়া হলে ঘর ভরে গেল কাছের আত্মীয় স্বজন দিয়ে। কাজী এলেন। চোখের পলকেই আমার কাবিন হয়ে গেল। যে মানুষটাকে নিয়ে সব সময়ে এক সময়ে কল্পনা জল্পনা করতাম, সেই মানুষটা এখন আমার একান্তই ব্যক্তিগত মানুষ আমার। আরশান ভাইয়ের সাথে দেখা হলো বিয়ের পড়ানোর পর। অফ হোয়াইট রঙের একটা পাঞ্জাবি পরেছে, কি সুন্দর লাগছে, মাশাল্লাহ। আমারই না আবার নজর লেগে যায়। মুগ্ধতা প্রকাশ করলাম না, বরং রাগী একটা লোক নিয়ে তাকালাম। অদ্ভুত বিষয়, তিনি হাসছেন। আপা দুলাভাই টেনে উঠানে নিয়ে গেলেন আমাদের ছবি তুলবেন বলে। আমি তখনও ওনার উপর রেগে আছি। ক্যামেরাম্যান আমার দুলাভাই। ছবি একটা তুললে রিয়াকশন দিচ্ছেন 100টা। এভাবে না ওভাবে দাঁড়াও, আর একটু ক্লোজ হো, পৃথুলার কাঁধে হাত রাখ, হাতটা ধর, আরও কত কিছু। আমি রাগ দেখাতে পারছি না। উনি বেশ স্বাচ্ছন্দ্যেই দুলাভাইয়ের ডিরেকশন ফলো করছেন। আমি আর অপেক্ষা করতে পারলাম না। ছবি তোলার মাঝে জিজ্ঞেস করলাম, আমাকে বিয়ে ভাঙতে বলে আবার নিজেই নাচতে নাচতে বিয়ে করতে চাওয়ার মানে কি? তিনি একগাল হেসে আমার দিকে তাকিয়ে বললেন, সারপ্রাইজ। আমিও তখন তার দিকে তাকিয়েছিলাম। ওই মুহূর্তের একটা ছবি তুলে ফেলেছেন দুলাভাই, এবং ছবিটা নাকি এত সুন্দর হয়েছে যে খুশিতে গদগদ হয়ে সবাইকে ধরে ধরে ছবিটা দেখাতে চাচ্ছেন। সবার প্রশংসায় উৎসাহিত হয়ে দুলাভাই আরও পোজ শিখিয়ে দিচ্ছেন। আমাদের পালিত দুটো কবুতর ধরে এনে আমাদের দুজনের হাতে দিয়ে বললেন, এবার সুন্দর করে দুজনে হাসো তো। বকুলতলায়_একজোড়া কবুতরের সাথে নতুন বর বউ, দারুণ হবে ছবিটা। আমি হাসতে পারছিলাম না, মুখ গোমরা করে রেখেছি। দুলাভাই বারবার হাসতে বলছেন, কিন্তু আমার হাসি আসছে না। আমি কি করব? আরশান ভাই তখন ক্যামেরার দিকে তাকিয়েই ডাকলেন, পৃথু। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। তিনিও এবার আমার দিকে তাকিয়ে বললেন, একটা কথা বলবো? বলুন। আমিও তোমাকে ভালোবাসি।
আমি ভ্রু কুঁচকালাম। আরশান ভাই দুষ্টু হাসি দিয়ে বললেন, ডায়েরিতে যে লিখেছিলে তোমাকে ভালোবাসি আরশান, মনে নেই? উত্তর দিলাম এখন। আমি এবার লজ্জা পেলাম এবং মাথা নত করে হেসে ফেললাম। দুলাভাই জোরে বললেন, পারফেক্ট। এরপর ক্লিক শব্দ হলো। দুলাভাই দৃশ্যটি ফ্রেমবন্দি করে ফেলেছেন। এই ছবিটা আগের ছবির থেকেও সুন্দর হয়েছে। দুলাভাই সবার প্রশংসায় ভাসছেন। আরশান ভাই সেই সুযোগে টুপ করে চুমু খেলেন আমার গালে। আমি হতভম্ব হয়ে তার দিকে তাকালাম। তিনি মাচার উপর বসলেন। হাত ধরে টেনে নিয়ে আমাকেও পাশে বসালেন। কবুতর দুটিও আমাদের পাশে বসে আছে। আরশান ভাই গুনগুন করে গান গাইছেন, বৈশাখের বিকেলবেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের একখান গান শোনাবো। বন্ধুরা, আজকের গল্পের নাম বকুলতলায়_একজোড়া_কবুতর। লিখেছেন মুন্নি_আক্তার_প্রিয়া। গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।